আয় আয়। এখানে হাত নয়, ওখানে খাও। একটু অপরিষ্কার জায়গা, কিছু করার নেই, তাও ওখানেই খেতে দিতে হলো। না না না, দাঁড়াও দেবো। কেন অনেকক্ষণ ধরেই এসেছে, প্রায় 2 ঘন্টা ধরে এসেছে, এসে বসেই যাচ্ছে বসেই যাচ্ছে। আমিও কিছু বলছি না, ওরাও চুপ করে বসে আছে। এবার এই টাইমটা কি বলতো, রান্না খাওয়ার টাইম, তাই খারাপ লাগে বসে থাকে ছাদের উপরে, দেখতে কত খারাপ লাগে যে কখন খেতে দেবো তবে কখন ওরা খাবে। তাই আমি বললাম খাইয়ে নিই, তারপরে আজকে রাঁধতে লেট হবে যদিও বা, তাই আমি বললাম খাইয়ে নিই আগে। ছোট্ট ছোট দু তিনটা বেবিরাও আছে। এরকম করে না। এই তো মারামারি কেন শোনা? শান্ত হয়ে যাচ্ছে। উহ, দেখো নিজেদের মধ্যে মারামারি করে। আমাকে ঠিকঠাক দেখা যায়? দেখা যাচ্ছে কিনা আমি নিজেও জানি না। এখানে আসো। আমাকে দেখা গেলে আবার ওদের দেখা যায় না, এটাই হচ্ছে প্রবলেম।
এবার মনে হয় দেখা যাচ্ছে, একটু বলো তো তোমরা কমেন্ট করে যে আমার ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা। হাতের ভিতর থেকে নিচ্ছে, তাও আবার আমাকে একটু ঢাকা না দিলে হয় না। জয় বজরংবলী। সবাই একটু জয়েন্ট হয়ে যাও তো। এই যে বিস্কুট পেলেই হয়েছে, বিস্কুট নিয়ে ভীষণ কাড়াকাড়ি করে, ভীষণ কাড়াকাড়ি। বিস্কুট এত ভালো খায়। বার করেছি দেখো, দেখো ওই সব নেবে। আর ওদেরও তো খেতে ইচ্ছা করে বলো। এই যে ছোট্ট মনা এসছে, দেবো না ওকে, দেবো না। গুড। আমি আজকে বাড়িতেই খেতে দিয়েছি। জল শুকিয়ে গেছে কিন্তু মাটিটা ভিজা আছে, তারপরে অনেকটা এখনো পরিষ্কার করতে হবে। সব কিছু প্লাস্টিক বোতল আবিজাবি অনেক নোংরা থাকে, জলে ভেসে এসেছে, ওগুলিকে ঝাড় দিয়ে তোমার পুড়িয়ে দিতে হবে, তবে এই জায়গাটা পরিষ্কার হবে। একদম শান্ত আছে। 1, 2, 3, 6 জন আছে, তিনজন মা আছে আর তিনটে বেবি আছে ওদের। ছোট বড় মিলিয়ে তোমার 6 জন আছে। একটু লুকিয়ে রাখি, দেখি কি করে। আসো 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 আসো, চলে আসো। অনেকটাই আজকে রান্না করতে খেতে দেরি হয়ে যাবে, কেন এখনই 11:45 প্রায় বেজে গেছে। তারপরে কখন রাঁধবো কখন খাবো, এদের না খাইয়ে দিয়ে শান্তি হচ্ছে না।
আসো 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 আসো। ও শান্ত হয়ে বসে আছে। কেন, দেশে কি মেয়ের অভাব পড়ে গেছে নাকি? এরকম করে কেন বলছো? আমি এত লাইভে আসি, এত লাইভে ভিউজ থাকে, কিন্তু আমার মেম্বারশিপ নাও তো তোমরা কেউ মেম্বারশিপ নিচ্ছ না কেন? মেম্বারশিপটা নেওয়া দরকার আছে আমার একটু। ও, আমাকে অনেক ভালো লাগে তাই? এরকম ভালো লাগার লোক অনেক আছে গো, এরকম করে বলো না। তোমারও তো একটা, আমি তো জানো আমি একজন বিবাহিত, তারপরে মজা করছ জানি, কিন্তু মজা করলে তোমার তো একটা সম্মান আছে না? যদি এই লাইভে তোমার পাশের অন্য কেউ আসে তাহলে বলবে যে দেখো ও এটা বলেছে, হয়তো তোমার ফেক আইডি হলে চিনতে পারবে না। আর অনলাইনটা এতটাই ভালো এতটাই খারাপ, দেখো আজকে লাইভে এসেছি, আজকে এরম ধুম করে একটা কথা বলে দিলে তুমি, ঠিক আছে? এটা হয়তো সরাসরি হলে কোনোদিনও বলতে পারতে না। Thank you আমার লাইভে নতুন আসার জন্য। লাইভে আসি এই কারণে, কেন নতুন নতুন লোকের কাছে লাইভটা পৌঁছায়, এই কারণে। আমার মনে হয়, আমি অতটা শিওর জানি না। ও মজা না সিরিয়াস বলছো? আচ্ছা, আমাকে ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা সেটা বলো তো, আর সাউন্ডটা ক্লিয়ার কিনা সেটা বলো তো।
এক নম্বর আগে বলবো, এটা বানর না, এটা হনুমান। আমার আইডিতে লেখা আছে, দেখবে বজরংবলী। না, পুষি না, ওদেরকে ভালোবাসি, পোষার মতো হয়ে গেছে। ও আমাদের পাশে মানে জঙ্গল আছে, বাগান আছে, ওখানে ওরা থাকে, ফরেস্টের বাগান আছে। তা ওরা আমাকে চেনে, ওদের যখন খিদে পায় এসে বসে থাকে বাড়িতে। এখন বাড়িতেই আছি আমি। তবে এসে চুপ করে বসে থাকে। যত আমার মা, আমার ঘরের পাশে একটা ছাদ আছে, ওই ছাদে বসে থাকে। সেখান থেকে দেখে আমি কখন খেতে দেবো। দেখো আজকে অনেকটা টাইম হয়ে গেছে, আজকে এখনও রান্না বসাতে পারিনি। বললাম না, খাইয়ে দিয়ে নি তারপরে। হাসবো না কাঁদবো তোমার কথা শুনে। জয় শ্রীরাম। পৌরসভার ড্রেনে পড়ে গেছো? কবে, কোথায়? বুঝলাম না কিন্তু। একদম সাপোর্ট করে দিলে ঠিক আছে, সাপোর্ট করে দিলে আমার আইডিতে একটা কমেন্ট করে যেও, কেন লাইভের এই কমেন্টটা পাওয়া যায় না, থাকে না। আমার আইডিতে গিয়ে একটা কমেন্ট করো, আমি নিশ্চয়ই তোমাকে সাপোর্ট করে দেবো। ও, আমার ইমোর নাম্বার দেবো তোমাকে? ইমো তো আমি ব্যবহার করি না গো।
আমি কোথায় থাকি? আমি নবদ্বীপে থাকি, নবদ্বীপ থেকেই লাইভ করি, নবদ্বীপে থাকি। একটা ভালো কথা, তোমরা মেম্বারশিপ নাও না, মেম্বারশিপটা নিয়ে নাও। কেউ আজ পর্যন্ত মেম্বারশিপ নেয়নি। আমার 2 বছর হয়ে গেল আমার এই এদের সঙ্গে, মানে আমার জার্নি, তার মধ্যে আমার মেম্বারশিপটা কেউ নেয়নি এখনো। এখানে আসো, এই সাইডে আসো, তোমাদের দেখা যাচ্ছে না, এখানে আসো। আয় এখানে আয় না। দিচ্ছি তো, তোমার কথার উত্তর দিচ্ছি তো, কেন দেবো না? তোমার কথার উত্তর দিচ্ছি তো। হুম, মারামারি করছে গো, ওদের সামলাতে গিয়ে অনেক সময় উত্তর। একদম। তোমার কমেন্ট আমার কাছে কেন ভালো লাগবে না? নিশ্চয়ই ভালো লাগবে। কেন সবাই আমার একই। তোমরা এই যে আমাকে এত দূর পৌঁছে নিয়ে এসছো, আমার লাইভে কমেন্ট করো, তোমরা আমাকে ভালোবাসো, সাপোর্ট করেছো, আজকে তোমাদের জন্য। কেন তোমাদের ভালো লাগে না? সবাই প্রত্যেকের কথাই ভালো লাগে। হ্যাঁ, তার মধ্যে অনেক ধরনের ভাষা থাকে তো, অনেক সময় ভাষাগুলি ভালো লাগে না। এ নতুন এসেছে দেখো, এক এক করে ভরে যাচ্ছে জায়গাটা। মারামারি করো না, মারামারি করো না। ও হুরে, কোথা থেকে বেরোচ্ছে গো? আচ্ছা ঠিক আছে, কমেন্ট করে দিয়েছো, ঠিক আছে, আমি দেখে নেব। আমার একটা যে কোনো ভিডিওতে তো করেছো, কমেন্টটা আমি দেখে নেবো তোমার, আমি তোমাকে সাপোর্ট করে দেবো। দেখো সাপোর্ট তো আমাদের সবাইকে করতে হয়, সবাই তো এটা বোঝে না। আহ, একদম ঠিক আছে, আমি তো সেটা বললামই, তুমি কি মজা করছো? আচ্ছা। আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, আমি দেখে নেবো, আমার লাইভটা শেষ হোক, আমি দেখে নিচ্ছি তোমাকে, দেখে আমি তোমাকে সাপোর্ট করে দেবো। তাই না? তোমাদের কমেন্টই পড়ি, ধ্যানটা কমেন্টে চলে গেছে। একদম ঠিক কথা, চারিদিকে সবকিছু। আমার কিন্তু তোমার কথাটা শুনে হাসি লাগছে, রাগ হচ্ছে না। কারণ এরকম করে বলো না, এটা এই এই এটা কি ধরনের কথা বলো তুমি? কি মানে এর কোনো ভাষা নেই, এর কথা কি। এখন রাগ করে হয়তো তোমাকে দু চারটে কথা শোনাতে হবে। তাই এখন সকাল সকাল সত্যি শরীরে রাগ নেই, ঘুম থেকে সবই উঠেছি, চা খেয়েছি, তাই রাগ নেই। তোমার কথাটা শুনে আমার হাসি পাচ্ছে। দাঁড়াও, তুমি কোথা থেকে দেখছো? বাংলাদেশ থেকে দেখছো?
না, তুমি যে লিখেছো এই কারণে, এই ভাষাটার জন্য বলতে পারলাম। তোমার কাছে কটা বানর আছে? তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা আছে এখন। ও মুম্বাই না দুবাই? ও দুবাই, ও আচ্ছা, দুবাইতেও বাংলা লোক আছে, আমার ভিডিও দেখছে, thank you তার জন্য। না, ওখানে লিখেছে ওই কারণে বললাম, মজা না, তুমি কি আমাকে বিয়ে করবা জান করবা, ওই জন্য বললাম। তুমি কি বাংলাদেশ থেকে দেখছো? একটু মেম্বারশিপটা নিয়ে নাও না। আমার বাড়ি নদিয়া জেলায়, নদিয়া জেলা, আর নবদ্বীপে আমি থাকি। লাইভটা বন্ধ করে দেব, 12টা বাজে, জল চলে এসছে, জল ধরবো, রান্না করব, খাবো, তারপরে আবার এদের কাছে যাব। আমার অনেক কাজ, সারাদিন এদেরকে নিয়েই আমি থাকি। আচ্ছা, এখানে বন্ধ করে দিচ্ছি, আবার দুপুরবেলায় অন্য কোথাও রান্নাবান্না করে খেয়ে দিয়ে আবার বাগানে গিয়ে আবার লাইভে আসবো, তোমরা থেকো। আর সবাইকে একটাই রিকোয়েস্ট করলাম যে মেম্বারশিপটা নিও। আর হয়তো আমার বলা ঠিক হবে কিনা জানি না, কে কিভাবে নেবে, না বলবো কিনা এটাও ভেবে উঠতে পারছি না। থাক, এটা পরেই বলবো, আর একটু ঘরে একটু ভেবে নিই আর একটু সময়, তারপর তোমাদেরকে জানাবো এই কথাটা বলা যায় কিনা।
আমি এমন কোনো কথা বলতেই জানি না। আমি আমার মতো, আমার যা মনে আসে তাই বলি। আর আমার কোনো গুণ নেই, এদের নিয়েই থাকি আর রান্নাবান্না করি, খাই দাই, এই। তাছাড়া আমি কোনো নিজেকে অন্যভাবে কোনোভাবে সুন্দর করে প্রেজেন্ট করি না। এই অনলাইনে যেমন আছে আমি তেমনই এসেছি, যেমন আমি কথা বলতে পারি আমি তেমনই কথা বলি, যেমন আমি ভিডিও বানাতে পারি তেমনই করি। কোনো আলাদা করে হয়তো আমি এত ভিডিও ছাড়ি, দেখবে আমার ভিডিওতে কোনো এডিটও নেই, এমনি নর্মাল, জাস্ট যেমন পারি তেমনই তোমাদের কাছে প্রেজেন্ট করি। ঠিক আছে, সবাইকে সুপ্রভাত। এখনও মর্নিং চলছে, মর্নিং আছে। বৌদি তোমার সামনে হনুমান কেন? আমার সামনে হনুমান কেন? আমার হনুমান নিয়েই কাজ। তুমি ঠিকঠাক চিনেছো যে এরা হনুমান। অনেকে বলে বাদর বাদর বাদর, যাই হোক। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবার দুপুরবেলায় আসবো, খেয়ে দিয়ে তাড়াতাড়ি মাঠে যেতে হবে, সেই চাষবাস করার মতো খেয়ে দিয়ে মাঠে যেতে হবে, আমার ওদেরকে খুঁজতে মাঠে যেতে হবে। আমার বাড়ি নবদ্বীপ। না, হনুমানগণ আমার কাছে থাকে না, আমি ওদের কাছে থাকি। আর ওদের যখন খিদা পায় তখন আমার কাছে আসে, এইটুকুই। খিদা পেয়েছিল, সকাল থেকে বসে আছে। তা আমি ভাবলাম আজকে আমার শরীরটা সেরকমটা ভালো নেই, বেলা হয়ে গেছে ঘুম থেকে উঠতে। না না তোমার না, তুমি এক কাজ করো, আমার মেম্বারশিপটা নিয়ে নাও, তারপর দেখছি। তুমি আমার মেম্বারশিপটা নিয়ে নাও। আচ্ছা, এইখানে চলে যাচ্ছি। এমডি, আবার এসো অন্য কোনো লাইভে, আবার আসবো যখন। তোমাকে আমি চিনে নিলাম, বিদায় নিই। না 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 না, একদম না, আমার ওষুধ পাঠানোর কোনো দরকার নেই। কেমন ওখানে দেখো আমার, ওখানে যাও তুমি, দেখো ওখানে মেম্বারশিপ নেওয়ার আইডিতে জায়গা রয়েছে, ওখান থেকে নাও।
ঠিক আছে, এখানে বন্ধ করি। আর যদি তুমি না জানো, পরের আমি লাইভে যখন আসবো তখন আমি তোমাকে ডিটেলসটা বলে দেবো কীভাবে মেম্বারশিপটা নেবে। আমি একটু দেখে নিই, কিন্তু মেম্বারশিপের অপশানটা আমার খোলা রয়েছে। ও, তাহলে তো তুমি জানোই, আর নতুন করে আমার থেকে জানতে চাইছো? আচ্ছা, রাখি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই যে তুমি আমাকে কত কথা বললে, আমি তো রাগ করলাম না, মাথাটা ঠান্ডা রেখো। তা তোমাদের ক্ষেত্রেও মাথাটা ঠান্ডা রেখো। আশেপাশে সবাই ভালো থাকবে, তুমিও ভালো থাকবে, কোনো অশান্তি হবে না, শান্তি বজায় থাকবে। আমার বাড়ি নবদ্বীপে গো, নদিয়া জেলা নবদ্বীপে। তুমি আর কোনো কমেন্ট জানো না, আর কমেন্ট কমেন্ট করতে পারছো না, আর কিছু লিখতে পারছো না। ঠিক আছে, এখনকার মতো যাই, পরে আবার দেখা হবে।